খোয়াইয়ের লাগাতার চুরির ঘটনায় অবশেষে কড়া পদক্ষেপ নিল পুলিশ। সীমান্ত লাগোয়া অঞ্চলে বাংলাদেশি চোরদের অনুপ্রবেশ রুখতে এবার স্থানীয় যুবকদের নিয়ে এক বিশেষ দল গঠন করা হয়েছে খোয়াই থানার ওসি কৃষ্ণধন সরকারের নেতৃত্বে। পুলিশের এই নতুন কৌশলকে সাধুবাদ জানালেও সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের ভূমিকা নিয়ে উঠছে গুরুতর প্রশ্ন। খোয়াই থানা থেকে আন্তর্জাতিক সীমান্তের দূরত্ব মাত্র 500 মিটার। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতিদিন সন্ধ্যা নামতেই কাঁটাতারের বেড়া ডিঙিয়ে অবাধে মানুষ যাতায়াত করছে দুই দেশের মধ্যে। আর এই কাজ হচ্ছে প্রায় কর্তব্যরত বিএসএফ জওয়ানদের চোখের সামনেই, দাবি এলাকাবাসীর। ফলে সীমান্ত পাহারার দায়িত্ব ও সত্তা নিয়েই এখন তৈরি হয়েছে প্রবল সন্দেহ। এক অনুসন্ধানে জানা গিয়েছে, স্থানীয় কিছু দালাল চক্র নিয়মিতভাবে এই অবৈধ পারাপারের পথ তৈরি করে দিচ্ছে। বিশেষ করে খোয়াই পূর্ণিমা স্কুলের সামনে সিসিটিভি ক্যামেরার ব্লাইন্ড স্পটকে কাজে লাগিয়ে বাঁশ দিয়ে অস্থায়ী সাঁকো বানানো হয় কাঁটাতারের উপর। এই পথ ধরেই রাতের অন্ধকারে বাংলাদেশি চোরেরা ঢুকে পড়ে এবং স্থানীয় চোরদের সহায়তায় একের পর এক চুরির ঘটনা ঘটায়। স্থানীয়দের মতে, যারা অবৈধভাবে সীমান্ত পার হচ্ছে তারা চোর না হলেও আইনত অপরাধী। আর তাদের চোখের সামনে দিয়ে পার হতে দেখে ও না আটকিয়ে কর্তব্যরত বিএসএফ জওয়ানরাও সমানভাবে দায়ী। অনেকেই বলছেন, সর্ষের মধ্যেই যখন ভূত, তখন ভূত তাড়াবে কে? এই প্রশ্নেই এখন ঘুরছে খোয়াইবাসীর মুখে মুখে। যদিও পুলিশ স্থানীয় যুবকদের নিয়ে দল গঠন করে একটি সাহসী পদক্ষেপ নিয়েছে, তবু যতদিন না সীমান্ত যথাযথভাবে সুরক্ষিত হচ্ছে এবং বিএসএফ তাদের গাফিলতির দায় স্বীকার করে পদক্ষেপ নিচ্ছে, ততদিন চুরির এই সমস্যা পুরোপুরি রোধ করা সম্ভব নয় বলেই মনে করছে খোয়াইয়ের সচেতন নাগরিক সমাজ।